আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের আমি আসলাম আপনাদের জন্য অসাধারণ একটা মিষ্টি রেসিপি নিয়ে। এই ধরনের মিষ্টি আপনারা বাসায় একবার তৈরি করে খেয়ে দেখবেন, বাচ্চা থেকে বড় সবাই খুবই পছন্দ করবে আর সহজভাবেই তৈরি করা যায়। যদি আমার এই ভিডিওটি আপনাদের কাছে একটুও ভালো লাগে তো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন এবং আমার পাশে থাকার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, পাশের বেল আইকনটি ক্লিক করে দিবেন। আর ফেসবুক পেজ থেকে যারা দেখছেন তারা লাইক কমেন্ট শেয়ার করে আমার পেজটি ফলো করে দিবেন। এখানে আমি একটা বাটি নিয়ে নিয়েছি আর হাফ কাপ মতো পানি দিয়ে দিলাম। এক চা চামচ আর অল্প একটু, এক চা চামচের চেয়ে সামান্য একটু বেশি ইস্ট দিয়ে দিলাম। এখানে এক চামচের মতো বাটার দিয়ে দিলাম আমি। কুসুম গরম পানিতে বাটারটা গুলে যাবে। চিনি দিয়ে দিলাম আমি দুই টেবিল চামচ। ভালো করে আমি মিক্স করে নিচ্ছি একটু। এখানে আমি দুই কাপ ময়দা দিয়ে দেব। দুই কাপ ময়দা দিয়ে দিলাম। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম আমি। একটা ডিম ভেঙে আমি একটা বাটিতে নিয়েছি, এখান থেকে আমি কুসুমটা রেখে এই সাদা অংশটা এখানে দিয়ে দিলাম। এখন আমি ভালো করে সব উপকরণ মিক্স করে নিচ্ছি।
এখানে যদি আরও পানির প্রয়োজন হয় তো অল্প করে দিয়ে দেব আমি। এখানে আমার আর পানির কোনো প্রয়োজন হয় নাই। ইস্টের সাথে আমি যতটুকু পানি দিছি ততটুকুই হয়ে গেছে। খামিরটা যত ভালো করে মেখে নেবেন ততটাই ভালো হবে। খামিরটা ভালো করে মেখে নিচ্ছি আমি। খামিরটা কিন্তু আমার মাখা হয়ে গেছে। উপর দিয়ে সামান্য একটু তেল মাখিয়ে আমি রেস্টে রেখে দেব বিশ মিনিট। ফিরে আসছি বিশ মিনিট পরে। আমি ঢেকে কোনো গরম স্থানে রেখে দেব। এখানে চুলায় আমি একটা মিল্ক প্যান প্যান বসিয়ে নিয়েছি। আর যে ডিমের কুসুমটা রেখেছিলাম সেই কুসুমটা এখানে দিয়ে দিলাম। সাথে তিন টেবিল চামচ চিনি দিয়ে দিলাম। সামান্য একটু লবণ দিয়ে দিলাম। একটা হ্যান্ড উইক্স দিয়ে আমি ডিমের সাথে চিনিটা মিক্স করে নিচ্ছি। আমি কিন্তু চুলাটা ধরাই নাই এখনও।
এখানে আমি হাফ কাপ পরিমাণ তরল দুধ নিয়ে নিয়েছি। দেড় টেবিল চামচ পরিমাণ আমি একটু কাস্টার্ড পাউডার দিয়ে দিলাম। আর কাস্টার্ড পাউডারটা আমি গুলিয়ে নিচ্ছি যেন কোনো দলা না থাকে, খেয়াল করতে হবে। এখন এই কাস্টার্ড পাউডারটা আমি এখানে দিয়ে দিলাম। দিয়ে আমি ভালো করে এর সাথে মিক্স করে নিচ্ছি ডিমের কুসুম আর চিনির সাথে। একটু মিক্স করা হয়ে গেলে এখানে আমি আরও এক কাপ দুধ দিয়ে দিলাম। ভালো করে নেড়ে চেড়ে মিক্স করে নিচ্ছি। এখন আমি চুলাটা ধরিয়ে দিচ্ছি। আর এই পর্যায়ে ভালো করে নেড়ে চেড়ে মিক্স করে নিতে হবে। নাড়া কোনোভাবে থামানো যাবে না, তাহলে কিন্তু দলা হয়ে যেতে পারে আর তলা নিতে লেগে যেতে পারে। তাই অনবরত নেড়ে চেড়ে ভালো করে ফুটিয়ে নিতে হবে। এই যে দেখেন, এখানে কিন্তু কাস্টার্ডটা হয়ে গেছে। ঠিক এতটুকু ঘনত্ব হবে, এটা উঠালে কিন্তু আরও একটু ঘন হয়ে যাবে। তো আমি চুলাটা অফ করে দিচ্ছি আর চুলা থেকে নামিয়ে নিচ্ছি। চুলাটা অফ করে দিলাম। এখন অনবরত নেড়ে চেড়ে আমি এটা সম্পূর্ণ ঠান্ডা করে তারপর নর্মাল ফ্রিজে রেখে দেব আধা ঘন্টা। ফিরে আসছি আধা ঘন্টা পরে। এখানে দেখেন খামিরটা ফুলে গেছে কিভাবে। এখন আমি হাত দিয়ে একটু ভালো করে মথে নিচ্ছি। এখানে চপিং বোর্ডের উপর আমি একটু ময়দা ছিটিয়ে নিচ্ছি। আর খামিরটা নিয়ে ভালো করে আরেকটু আমি মেখে নিচ্ছি।
এখানে খামিরটা আমি ছোট্ট ছোট্ট টুকরো করে ভাগ করে নিচ্ছি। সবগুলো আমি এক পাশে উঠিয়ে রেখে দিচ্ছি আর একটা টুকরো আমি গোল করে একটু ময়দা ছিটিয়ে দিয়ে আমি একটু বেলে নিচ্ছি। একটু লম্বা করে আমি একটা রুটি বেলে নিচ্ছি। এই যে দেখেন, এইভাবে লম্বা করে আমি একটা রুটি বেলে নিচ্ছি। এখন এই রুটিটা আমি এক পাশ দিয়ে ভাঁজ করে আমি ঘুরিয়ে এইভাবে রোল করে নেব। রোল করে নিয়ে আমি এক পাশটা এইভাবে চেপে চেপে একটু লাগিয়ে দিচ্ছি।
এই যে আমি গোল করে একটা তৈরি করে নিলাম। এখন এখানে আমি একটা স্টিলের প্লেটে একটু তেল ব্রাশ করে দিয়েছি, আর এটা মাঝখানে আমি দিয়ে দিলাম। এটা পাশে সরিয়ে রেখে আর একটা আমি তৈরি করে নিচ্ছি। একটু ময়দা ছিটিয়ে নিয়ে আবারও আমি একটা লম্বা করে রুটি বেলে নিচ্ছি। এই যে দেখেন, এখানেও আমি একটা গোল রুটি তৈরি করে নিচ্ছি। রুটিটা করা হয়ে গেলে আমি আবার এই রুটিটাও এরকমের রোল করে ঘুরিয়ে ঘুরিয়ে এরকমের রোল করে নিচ্ছি। রোল করা হয়ে গেলে আমি আবার মুখটা এভাবে চেপে লাগিয়ে দিচ্ছি। এখানে এটাও আমি প্লেটের উপর দিয়ে দিলাম। আমি একইভাবে সবগুলো তৈরি করে নিচ্ছি। এই যে দেখেন, এখানে একটা প্লেটে আমি তিনটা দিয়েছি আর একটা প্লেটে দুইটা দিয়ে দিয়েছি। দুইবারে আমি চুলায় দিয়ে দেব। এর আগে আমি বিশ মিনিট একটু ঢেকে রেখে দিচ্ছি। বিশ মিনিট পরে তারপরে আমি চুলায় বসিয়ে দেব। এই যে এখানে দেখেন অনেকটা ফুলে গেছে আগের চেয়ে। এখন আমি চুলায় তাপে বসিয়ে দেব। এখানে চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে। এখন আমি প্লেটটা এখানে দিয়ে দিচ্ছি। মিডিয়াম আছে, আমি বিশ মিনিট বেক করে নেব। ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। বিশ মিনিট মিডিয়াম আছে রেখে তারপর আমি আপনাদের আবার দেখাচ্ছি। বিশ মিনিট পর আমি ঢাকনাটা খুলে দেখছি, দেখেন ফুলে কত বড় হয়ে গেছে। আর আমি একটা কাঠি দিয়ে চেক করে দেখছি, দেখেন কাঠিটা একবারে পরিষ্কার এসেছে, কাঠিতে কোনো কিছু বেজে আসেনি, কারণ এটা আমার পারফেক্টভাবে হয়ে গেছে। আমি এখন এটা উঠিয়ে নেব। আর এটাতে কোনো কালার আমি যেন না হয় এজন্য উপর থেকে কোনো কিছু দেইনি, এর জন্য কালারও হয় নাই। আমি এটা সাদাই রাখবো। উঠিয়ে নিলাম আমি। এখন এখানে একটা স্ট্যান্ড বসিয়ে দিলাম। আর যে আর একটা প্লেটে আমি দুইটা দিয়েছিলাম, এটাও আমি স্ট্যান্ডের উপর বসিয়ে দিচ্ছি, কারণ এই প্লেটটা একটু ছোট, কড়াইতে বেজে যাবে, যার কারণে আমি স্ট্যান্ডটা দিয়ে দিলাম। এটাও আমি ঢেকে ঠিক বিশ মিনিট রাখবো, তারপর আবার দেখাচ্ছি আপনাদের। এই বনটাও কিন্তু আমার পারফেক্টভাবে হয়ে গেছে। এটাতেও দেখেন তেমন কোনো কালার আসে নাই। এটা আমি এখন চুলা থেকে নামিয়ে নিচ্ছি। এখানে দেখেন কয়টাই সুন্দর মতো হয়ে গেছে আর ঠান্ডা হয়ে গেছে। এটা গরম অবস্থায় কোনোভাবে কাটা যাবে না, ঠান্ডা হয়ে গেছে। এখন আমি এটা কেটে নিচ্ছি। মাঝখান থেকে কেটে আমি একটু ফাঁকা করে নিলাম। এটা একটু ফাঁকা করে নিলাম।
সবগুলোই আমি একইভাবে এভাবে কেটে একটু ফাঁকা করে নিচ্ছি। যে আমি এইগুলো কেটে মাঝখান দিয়ে একটু কেটে নিচ্ছি। এখানে দেখেন সবগুলি আমি একইভাবে কেটে নিয়েছি। আর এখানে যে আমি কাস্টার্ড দিয়ে আর দুধ দিয়ে ডিমের কুসুম দিয়ে যে আমি একটা ক্রিম তৈরি করে রেখেছি, সেই ক্রিমটি আমি এখানে দিয়ে দেব। সবটার ভিতরেই আমি একইভাবে এভাবে ক্রিম দিয়ে দিচ্ছি।
এই যে দেখেন, সবটাতে আমি ক্রিম ঢুকিয়ে নিয়েছি, আর এটা ভিতরে ক্রিম ভর্তি আর বাহির থেকে এরকমের বন। এরকমের একটা মিষ্টি রেসিপি আপনারা যদি বাসায় তৈরি করেন, দেখবেন বাচ্চারা খুবই পছন্দ করবে। তো বাসায় অবশ্যই আমার এই রেসিপিটি ভালো লাগলে তৈরি করে খেয়ে দেখবেন। যদি আপনাদের কাছে এই ভিডিওটি ভালো লাগে তো আমাকে কমেন্টে জানাবেন এবং আমার পাশে থাকার জন্য লাইক, কমেন্ট, শেয়ার করে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে দিবেন। আর ফেসবুক পেজ থেকে যারা দেখছেন তারা লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পেজটি ফলো করে দিবেন।